নমস্কার, আপনারা দেখছেন republic Bangla র জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি পায়েল রয়েছে আপনাদের সঙ্গে। বর্ধমানের মেমারিতে বাবা মাকে নৃশংসভাবে খুন করে এসে বনগাঁর খান শরীফ এতিমখানায় ভয়ঙ্কর হামলা। সেই ভয়ঙ্কর হামলার সিসি ফুটেজ ভাইরাল। আর এই ঘটনার পর হত্যাকারী অভিযুক্ত তাকে আটক করেছে পুলিশ। হুমায়ুন কবির নামে ওই অভিযুক্তকে আটক করার পরেই আবার বনগাঁ থানা চত্বরে ভাঙচুর চালায় একদল মানুষ। আর এই ঘটনার পর অভিযুক্ত কি বলছেন জানেন? তিনি বলছেন রোহিঙ্গাদের বাঁচাতেই নাকি তার এই নৃশংস হত্যাকাণ্ড। মেমারিতে বাবা মাকে খুন করে বনগাঁয় এতিমখানায় হামলা, ধারালো অস্ত্র দিয়ে একের পর এক এলোপাথারি কোপ। সেই হারহিম সিসি ফুটেজ এবার প্রকাশ্যে। গুরুতর আহত অবস্থায় বেশ কয়েকজনকে ভর্তি করা হয় হাসপাতালে। ধরা পড়ার পর হুমায়ুনের কথা শুনুন।
মা বাবার গলা কেটে এসছি জানিস, মা বাবা গরিবকে দেখতে পেত না বলে। কোথায় যেতে হবে? আমার রোহিঙ্গার কাছে যাবো আমি। আমি আল্লাহ বাড়ি জান্নাত।
তাহলে কি সন্ত্রাসী যোগ রয়েছে হুমায়ুনের? বুধবার হুমায়ুনের মা বাবার নলিকাটা দেহ উদ্ধার হয় মেমারিতে বাড়ির সামনে। অভিযোগ, ছেলে হুমায়ুনই খুন করেছে তাদের।
সবাই ধারণা করছিল যে যেহেতু কাজ করতে দিল্লিতে, হয়তো দিল্লি পালিয়ে গেছে বা ওই এলাকায় গেছে। ওই ধরনের হামলা করেছে বলে ধরা পড়লো না, ধরা পড়তো না হয়তো। মেন্টাল ডিপ্রেশন থেকেই করেছে।
পরে ও যখন দিল্লি চলে যায় চাকরি করতে, তারপর তো ওর সাথে যোগাযোগ কমে যায়। ও কারো ফোনও করতো না কখনো, কারোর সাথে যোগাযোগও রাখতো না। ছুটিতেও যখন আসতো তখনও বেরোতো না, বাড়িতেও পড়াশোনা করেছে, খুব ব্রিলিয়ান্ট ছেলে ছিল।
এত ভালো ছেলে যে তাকে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে গেলে থানায় চড়াও হয় হুমায়ুনের দলবল, ভাঙচুর চালায় বনগাঁ থানায়। পূর্ব বর্ধমান থেকে কেন শটান বনগাঁয় হুমায়ুন? অভিযুক্ত হুমায়ুন কবিরের কি বাংলাদেশে পালানোর ছক ছিল? খতিয়ে দেখছে পুলিশ। টিটো বিশ্বাস ও সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla. চোর ট্রাকে চলে পালাচ্ছে আর পিছনে পুলিশের গাড়ি। আর চোর কি করলো? চোর পুলিশকে চোখে ধুলো দেওয়ার জন্য ট্রাক থেকে নেমে চম্পট দিল অন্য রাস্তায়। পুলিশও ছাড়বার পাত্র নয়, পুলিশ একদম গাড়ি নিয়ে পিছু ধাওয়া করলো চোরের। টান টান উত্তেজনার ছবি। হাওড়ার রামরাজাতলার চোর ধরার এই সিসি ফুটেজ এখন ভাইরাল।
দুষ্কৃতীকে ধাওয়া করছে পুলিশ, আর তারা খেয়ে লরি থেকে নেমে প্রাণপণে ছুটছে দুষ্কৃতী। রোমহর্ষক এই ছবি হাওড়ার রামরাজাতলা স্টেশন রোডের। অন্য জেলার এক কুখ্যাত অপরাধী দল দ্বিতীয় হুগলি সেতু পেরিয়ে হাওড়া ঢুকছিল। লরি ও আরেকটি গতিতে কোনা এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার সময় এমনই খবর পায় হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। তারপরই শুরু হয় পুলিশের ধাওয়া। তখনই রামরাজাতলায় ঢুকে পড়ে দুষ্কৃতীরা। প্রত্যক্ষদর্শীরা জানায়, লরি থেকে নেমে যে দুষ্কৃতী ঊর্ধ্বশ্বাসে ছুটছিল, সে পরিস্থিতি বেগতিক বুঝে রাস্তা লাগোয়া ঝিলে ঝাঁপ দেয়।
বড় গাড়ি কোনোদিন এইভাবে এই স্পিডে এইখান দিয়ে যায় না। তো হঠাৎ দেখলাম খুব স্পিডে একটা গাড়ি যাচ্ছে, তার পেছনে একটা পুলিশের গাড়ি ধাওয়া করছে। তো আমাদের কিছু সন্দেহ হলো, মানে এমন স্পিডে যাচ্ছিলো যে সামনে কাউকে পেলে রান ওভার করে দিত। তো একজন দুজন একটা মহিলাকে মেরেওছে, এখানে ওনার হাতে চোট পেয়েছে। একজন হঠাৎ ছুটতে ছুটতে এই বাড়ির পাশ দিয়ে ঢুকে পড়লো, ঢুকে গিয়ে জলে ঝাঁপ মেরে দিয়েছে।
সান্ডো গেঞ্জি নিয়ে পরে একটা ছেলে আসছিল ছুটে উঠে, তার পেছনে বড় লরিটা ছিল। তখন এখান থেকে ওকে দেখে যখন ছুটছে, তখন ওই ছেলেটা এইখানে ঢুকে পড়লো এই ঘরটায়। তখন আমি দেখেছি পরে দাঁড় করিয়ে গেছে, ডাকতে গেছে, ওই সময় গিয়ে এবার ঢুকেছি, ওইখান থেকে জলে ঝাঁপ মেরে দিয়েছে।
বাকিদের খোঁজ চালাচ্ছে জগাছা থানার পুলিশ। republic bangla.
মুখ্যমন্ত্রী বলছেন দলের নেতা কর্মীদের কাটমানি না নিতে। সাধারণ মানুষ সে কথা হা করে শুনছেন, কিন্তু দলের নেতা কর্মীরা যে সে কথা কানেও নিচ্ছেন না তার প্রমাণ মিলল আরো একবার। কাটোয়াতে সেখানে আবাসে কাটমানি নেওয়ার অভিযোগ, আর অভিযোগটা তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। যে অডিও ভাইরাল হয়েছে সেই ভাইরাল অডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি।
দুই কিস্তি টাকা ঢুকলো, আবার ৬,০০০ টাকা দাবি। সঞ্জয় দাস ভরি দাসের স্বামী।
ফের আবাসে কাটমানির অভিযোগ, ফের কাঠগড়ায় তৃণমূল। পূর্ব বর্ধমানের আলমপুর গ্রাম পঞ্চায়েতের বরমপুর গ্রামে তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে উঠেছে অভিযোগ।
আবাস যোজনা ঘর আমি পেয়েছিলাম, প্রথম কিস্তি টাকা ঢুকেছিল ৭,০০০, আমি ৫,০০০ চেয়েছে দিয়েছি। তারপরে দুটো কিস্তি টাকা ঢুকলো, আবার ৬,০০০ টাকা দাবি। সঞ্জয় দাস ভরি দাসের স্বামী, সদস্য হয়ে স্বামী তৃণমূলে, দিদি মমতা দিদি এই পার্টি তৃণমূল।
বলছে এত টাকা লাগবে, দিতে হবে, নাহলে ঘর দেবো না, আটকে দেবো। এই জোর জোর করছে, বললো পার্টির ইয়েতে লাগবে, এটা দিতে হবে। এবার সবাই কি চেয়েছে, এবার কেউ দিয়েছে কি দেয় না সেটা আমরা জানি না।
অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত সঞ্জয় দাস।
সেই রকম ঘরের ব্যাপারে কোনো কিছু কথা নাই। আমি ওর কাছে 20,000 টাকা আমার কাছে নিয়েছিল ধার হিসাবে, এমনি অন্য কোনো কিছু না, এমনি ধার হিসাবে নিয়েছিল যে আমি পরে ঘর করছি দিয়ে দেবো, ঘরে টাকা ঢুকলে দিয়ে দেবো। এবার সেই টাকাটা আমার পুজো এসেছে, আমি টাকাটা চেয়েছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাটমানির বিরুদ্ধে কড়া হুঁশিয়ারির পরও কিভাবে এই কাণ্ড, কি করছে প্রশাসন?
এটা ভুল, এটা কি ঠিক হতে পারে? এটা ভুল। তা আপনারা যারা বলছেন আমি খোঁজ নিয়ে দেখব, বলছেন যখন আমি খোঁজ নিয়ে দেখব, অবশ্যই দেখব। আমি কিছু জানি না এসব ব্যাপারে।
তো আমাদের কাছে কোনো কিছু কমপ্লেন আমার কিছু করেনি তো।
এরপরে যদি আমি কাউকে গার্ড করছি না, যদি সেইটা যদি করে থাকে, পার্টির নাম করে যদি করে থাকে বা আমার পঞ্চায়েতে যেভাবে আমাকে দুর্নাম হচ্ছে, সেটা ভীষণ গর্হিত অপরাধ করেছে, সে দায় তাকেই নিতে হবে। এটা।
সঞ্জয় দাসের বিরুদ্ধে বিডিও অফিসে লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগকারী চাঁদু দাস। সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla. চলুন এবার একটু গোঘাটের দিকে নজর রাখি, কারণ গোঘাটের সমবায় সমিতিতে সেখানে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ। 2013 সাল থেকে অডিট না হওয়ায় দায়িত্বে থাকা বিশ্বজিৎ মল্লিক এবং তার সাঙ্গপাঙ্গরা টাকা নিয়ে চম্পট দেয়, এমনটাই অভিযোগ। পরে সমবায় সমিতির বোর্ড গঠন হলে সেখানে অভিযোগ দায়ের হয় থানা এবং পুলিশের জালে অভিযুক্ত চারজনের মধ্যে দুজন।
অডিট করানোর পর দেখলাম যে 1,70,00,000 টাকা নেই, কারচুপি।
কারচুপি।
গোঘাটের নকুন্ডা সমবায় সমিতিতে 1,70,00,000 টাকার তছরূপে অবশেষে পুলিশের জালে দুজন। নকুন্ডা সমবায়ে 2013 থেকে 2019 পর্যন্ত হয়নি অডিট। 2020 সালে অডিট হয় 1,70,00,000 তছরূপ প্রকাশ্যে। সমবায় সমিতির প্রাক্তন সম্পাদক তপন ঘোষ গোঘাট থানায় সমবায় সমিতির তৎকালীন ম্যানেজার বিশ্বজিৎ মালিক সহ চারজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন।
ডিসেম্বরের 16 তারিখে কেসটা করেছি।
কজনের নামে?
চারজনের নামে, বিশ্বজিৎ মালিক, লক্ষণ মালিক, সোমা পাল, নিরঞ্জন মেটে। পুলিশ এতদিনে তুলতে লেগেছে। আশা করি এদের উপযুক্ত শাস্তি হয়ে টাকা আদায় হবে।
যে দুর্নীতি, সেই দুর্নীতি প্রধান অভিযুক্ত বিশ্বজিৎ মালিক, এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। দীর্ঘ প্রায় 12 বছর কেটে গেলেও এখনো পর্যন্ত তিনি গা ঢাকা দিয়ে রয়েছেন, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া গেছে।
ঘটনায় তৃণমূলকে তোপ দেগেছে BJP.
তৃণমূলের সমবায় সমিতি, তাহলে সমবায় সমিতির যেখানে বোর্ডটাই তৃণমূলের, তাতে চোরেরই বোর্ড, চোরের ভোটে চুরি হবে, অবাক হওয়ার মতো কিছু নেই।
প্রধান অভিযুক্ত বিশ্বজিৎ মালিকের যে ঠিকানা, সেই ঠিকানা তারা জানার চেষ্টা করছেন। পাশাপাশি যে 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 তছরূপ হওয়া যে টাকা, সেই টাকাও ফেরত করানোর জন্য চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে দাবি করা হয়েছে। গোঘাটের নকুন্ডা থেকে সৌরভ রায়, republic bangla.
বীরভূমে তৃণমূলের কোন্দল থামার কোনো নামই নেই, তার প্রমাণ আবারও মিলল। আর এক্ষেত্রে অভিযোগ উঠেছে কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে, যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযোগ যাদের দিকে তারা। নানুর বিধানসভা এলাকার বোলপুর ব্লকের সিঙ্গিগ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য হীরা মণ্ডলকে মারধর করার অভিযোগ উঠল কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। দলীয় বৈঠক থেকে ফেরার সময় বুধবার রাতে গাড়ি দাঁড় করিয়ে বেধড়ক মারধর করা হয় এবং তার হাত এবং পা মেরে ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের দাবি গ্রাম্য বিবাদ থেকেই এই ঘটনা ঘটেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই।
কিন্তু আমাদের ওখানে কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই, যেটা হয় সবটাই তৃণমূল। তার কারণ হচ্ছে আমরা টোটালটা তৃণমূলই জায়গা ওটা, হ্যাঁ, এবং সেটা নানুর বিধানসভার মধ্যে পড়ে, বোলপুর ব্লক, হ্যাঁ, এবং যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নানুর বিধানসভা আমাদের জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক অর্থাৎ ওরফে কাজল শেখকে দেখার জন্য দায়িত্ব দিয়েছে, আমরা সেইভাবেই দেখি, কিন্তু কোনো গোষ্ঠীবাজি বলে কিছু নেই।
পাপ বাপকে ছাড়ে না। তৃণমূল তো বীরভূম জেলায় অনেক মানুষের উপর অত্যাচার, অনাচার, ব্যভিচার করেছে, অনেক মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেক মানুষের সম্পদ দুষ্কৃতী সমাজবিরোধী দিকে নিয়ে এসে লুটপাট করিয়েছে, আজ তার ফল ভোগ করছে।
দেনার দায় শেষ হয়ে গেল একটা পরিবার। চন্দননগরে স্ত্রী এবং কন্যাকে খুন করে আত্মঘাতী প্রৌঢ়। স্থানীয়রা এবং আত্মীয়রা তারা বলছেন মৃত বাবলু ঘোষের লাখ লাখ টাকার দেনা ছিল। শুধু কি দেনার দায় আত্মঘাতী, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? তদন্ত করে দেখছে পুলিশ।
হুগলির চন্দননগর কলুপুকুর ধার, এই বাড়ি থেকেই কিন্তু বাড়ির সামনে দেখতে পাচ্ছি এই যে গেট এখনো তালা রয়েছে, এই ঘর থেকেই তিনজনের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। তার স্বামী কিন্তু তার স্ত্রী এবং তার সন্তানকে মেরেই আত্মঘাতী হয়েছে।
আর নিতেই পারছি না যে চলে গেল এরকম, ভাবে বুঝতেই পারছি না যে কি করলো।
কিরম সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
সম্পর্ক আমাদের সাথে খুব ভালো ছিল।
আপনাদের সঙ্গে কোথাও যেত ঘুরতে?
আমরা দীঘা যেতাম, পুরী যেতাম, এখানে সেখানে সব জায়গাতে আমরা তিনজন, তিনটে ফ্যামিলি ছিলাম।
ঠিক যেন ট্যাংরা কাণ্ডের মতো। স্থানীয় বাসিন্দারা বলছেন ঋণে জর্জরিত হয়ে পড়েছিলেন গৃহকর্তা বাবলু ঘোষ। সেখান থেকে মানসিক অবসাদ, তার জেরেই চরম সিদ্ধান্ত বাবলুর।
এই ছেলেটাকে আমরা বহু বছর ধরে দেখেছি, খুব শান্তশিষ্ট ছিল। ও যে এরম ভাবে করে ফেলবে এটা কেউ স্বপ্নও ভাবতে পারেনি। দেনা তো অনেকেরই হয়, তার জন্য যে এরকম সুসাইড করবে, বিশেষ করে মেয়েটাকে মেরে দিয়েছে, এটা সবার মনে একটা মানে খুব প্রচন্ড মানে আঘাত করেছে আর কি।
আমি তো মর্মাহত, আমার তো সব চলে গেছে। ছিল বাড়িতে আসা যাওয়া নাকি? খুব কম, ও লজ্জায় যেত না, ধার দেনা জড়িয়ে লজ্জায় যেত না। বাবা মা মারা যাওয়ার পর থেকে আর যেতই না।
স্থানীয়রা বলছেন বাবলু ঘোষ আগে টিনের বাক্স তৈরির কারখানায় কাজ করতেন, কিছুদিন টোটো চালিয়েছেন। বর্তমানে তিনি বাড়িতে একটি দোকান চালাতেন, যেখানে সাট্টার প্যাড লিখতেন।
স্থানীয় বাসিন্দারা প্রথমে কিন্তু তাদের ডাকাডাকি করে দেখে কোনো রকম খোঁজ না পেয়ে দেখতে পাচ্ছ এখানে যে তাদের যে ঘরের যে কাঁচ, সেই কাঁচ কিন্তু ভাঙা রয়েছে। কারণ এই কাঁচ ভেঙে স্থানীয় বাসিন্দারা দেখতে পায় তারা পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তাদেরকে উদ্ধার করে চন্দননগর যে হাসপাতাল সেখানে নিয়ে যায় এবং সেখানে কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে।
এবং মেয়ের মাথা কোনো ভারী কোনো অস্ত্র দিয়ে মাথাটায় আঘাত করে ফাটিয়ে দেওয়া হয়েছে। 2:20-তে এলো, তার থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে। আর লোকটা ওর গলায় নাইলনের একটা খুব টাইট ফাঁস।
ঘটনাস্থল থেকে একটি শাবল বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের দাবি, বাবলু শাবল দিয়ে স্ত্রী ও কন্যাকে খুন করেন, তারপরেই আত্মঘাতী হন।
বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল।
সেই বিষয়টাও দেখা হচ্ছে।
শুধু কি ঋণের দায়, নাকি মূলে রয়েছে অন্য কোনো কারণ? তদন্তে পুলিশ। ফের রাজ্যে খোলা তারের বলি এক কৃষক। রাস্তার উপর ছিঁড়ে পড়ে থাকা 11,000 ভোল্টের তারটি কৃষক নিতাই দাসের সাইকেলে জড়িয়ে যায়। এরপরে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঝলসে যায় ওই কৃষক। ঘটনায় বলাগড়ের জিরাটে শোকের ছায়া। যদিও স্থানীয় বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের দিকে অভিযোগের আঙুল তুলেছে।
রাস্তায় পড়েছিল ছেঁড়া বিদ্যুতের তার। জমিতে ঢেঁড়স তুলতে যাওয়ার পথে ছেঁড়া তারের সংস্পর্শে এসে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক কৃষকের। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে নিতাই দাসের বাঁ হাতের কবজি ঝলসে যায়।
ভেন্ডি তুলতে যাচ্ছিল, গিয়ে ইলেকট্রিক অফিসের ইলেকট্রিকের তার ছিঁড়ে রাস্তায় পড়ে থাকে। পড়ে থেকে ও যেতে যেতে সাইকেলে আটকে পড়ে যায়। পড়ে গিয়ে ওকে কারেন্টের লাইন মানে তার আগুন জ্বলছে, মানে আটকে ধরে আগুন জ্বলছে দাউ দাউ করে।
মাঝে মাঝে ছিঁড়ে যায় এরকম।
কাজ হয় না ঠিকঠাক?
কাজ কোথায় ঠিক হয়? কাজ ঠিকঠাক করে তো এই তো খুলে দিয়েছে। সেই কবে ইয়ে হয়েছে ওই কী বলে ওটা, আয়লা ইয়ে কী ঝড় বলে, আমফান, সেই ঝড়ের সময় সব ইয়ে খুলে দিয়েছে।
কেন ছিঁড়ে পড়া তারে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়নি? বিদ্যুৎ দপ্তরের গাফিলতিতে ক্ষোভ গ্রামবাসীর।
আমরা বলেছি যে আমাদের টোটাল ওটার কেবিল করতে হবে, আর না হলে নিচে থেকে সেফটি দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, কেবিল করো, নাহলে হ্যাঁ,
সেফটি দিলে আমরা তাহলে এখানে করতে দেবো।
নাহলে থাক, এরকম থাক।
ওই তার এখন ছেঁড়া অবস্থাতেই পড়ে আছে।
আর কত প্রাণ গেলে খোলা তার নিয়ে সচেতন হবে প্রশাসন? হুগলি থেকে সুজিত গৌড়ের রিপোর্ট, republic bangla.
খেজুরিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। অটো এবং লরির মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে অটোতে থাকা পাঁচজন যাত্রী প্রাণ হারান। আর অন্যদিকে চন্দ্রকোনাতে গাড়ি এবং বাসের মুখোমুখি ধাক্কা, আহত তিনজন। কাঁথিতে ভয়াবহ দুর্ঘটনা, লরি ও অটোর মুখোমুখি সংঘর্ষে কাঁথির চালতি এলাকার পাঁচজনের মৃত্যু।
দিল্লির থেকে আসছিলেন গতকাল রাত 2টো নাগাদ কাঁথি দেশপ্রাণ ব্লকের চান্তি এলাকার বাসিন্দা একটি পরিবারের সদস্য, তারা কিন্তু অটো করে বাড়ি ফিরছিলেন। ঠিক 2টো নাগাদ হিড়িঞ্চি ব্রিজের কাছে লরির সঙ্গে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়।
ট্রেনে এসেছিলো, এদেরকে না আনার জন্য এখান থেকে অটো করে এরা গেছিলো।
আনতে। হেঁড়িয়ার পরে অর্থাৎ হিড়িঞ্চির আগে আগে যে বামটা আছে ওইখানেই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
হুমেরা এখান থেকে 4টা বেড়ে গেছে, বলছে যে তুমি ওখান থেকে এসো বোন, তুমি ওখান থেকে এসো, 5টা 9টার দিকে গাড়ি লাগবে, আর তুমি অটো নিয়ে এসো, আর আমাদের এখান থেকে ঘর বাড়ি যাব।
দিল্লি থেকে আসছিল, আর আমার বাড়ি চালতি থেকে আমার বৌদি আর বোন গেছিল আনতে। তার পথে রাস্তায় হিড়িংচি পুলের কাছে একটা মর্মান্তিক ঘটনা ঘটে।
স্থানীয় সূত্রে খবর, পিছন থেকে প্রচন্ড গতিতে আসা একটি ট্রাক যাত্রী বোঝাই অটোটিকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে অটোটি উল্টো দিক থেকে আসা আরেকটি ট্রাকের সঙ্গে ধাক্কা খায়।
ঘটনা যে ঘটে গেল, একটা পরিবারের তিনজন মারা গেছে, আর একটা পরিবারের একজন তার ছেলেকে বাড়িতে রেখে দিয়ে সে চলে গেছিল, বাচ্চা ছেলেকে রেখে হলদিয়া স্টেশন দেখবে বলে, তারপর ফেরার সময় মারা গেল।
অন্যদিকে ঘাটালের চন্দ্রকোনায় বাস ও গাড়ির সংঘর্ষে আহত হয়েছেন তিনজন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে।
লরির এই অসাবধানতার জন্য এই দুর্ঘটনা ঘটেছে এমনটাই মনে করা হচ্ছে। তবে সব বিষয়ে পুলিশ কিন্তু খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে এমনটাই জানা যাচ্ছে। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিষ্ণুত পণ্ডা, republic bangla.
মঙ্গলবার থেকেই কোন্নগরের কানাইপুরে ১৩ বছরের এক বিশেষ চাহিদা সম্পন্ন কিশোরী নিখোঁজ রয়েছে, আর তার খোঁজে স্নিফার ডগ দিয়ে এলাকায় চলছে তল্লাশি। রীতিমতন বিভিন্ন এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। ঘটনার তদন্তে পুলিশ কুকুর নিয়ে পুলিশ আধিকারিকরা এলাকায় শুরু করে তল্লাশি। চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, আইসি উত্তরপাড়া সহ পুলিশের পদস্থ আধিকারিকরা ছিলেন। স্নিফার ডগ অভিযুক্ত যুবকের বাড়িতে যায়, প্রথমে সেখান থেকে নাবালিকার বাড়িতে যায়, এরপর কানাইপুর কলোনি হরিসেবা শহীদ বেদি হয়ে কন্যা বিদ্যাপীঠ স্কুলের পেছনে একটি পুকুর পাড়ে গিয়ে থমকে যায়।
ডগ স্কোয়াড একটা নিয়ে এসেছি, স্নিফার ডগ, তাকে দিয়ে খোঁজা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বৃষ্টি বাদলা আর কি নেমেছে, তারপর পিছনে দুদিন বৃষ্টি হয়েছে, তাও চেষ্টা করছে। অবলা পশু তো, মানে যেদিকে লিড নিয়ে যাচ্ছে বা যেখানে ফলো করছে, আমরাও সেখানে যেখানে যাচ্ছি সেগুলো খুঁজে দেখছি। এই চলছে আর কি খোঁজাখুঁজি।
আর সিসিটিভি থেকে কিছু সূত্র কি কিছু পাওয়া যাচ্ছে?
আমরা বসে সিসিটিভি থেকে আমরা দেখেছি, সেখান থেকেও চেষ্টা করা হচ্ছে। চারদিকে এত অলিগলি কলোনি এলাকা, তো কোথায় গেছে লোকাল লোকজনের যত মানে ওরাও বলেছে কোথায় কোথায় গেছে, সেই সমস্ত দিক আমরা খতিয়ে দেখছি।
বঙ্গোপসাগরের নিম্নচাপ, উত্তাল সমুদ্র, দীঘায় জারি সতর্কতা, ক্রমশ চলছে মাইকিং। আর অন্যদিকে পর্যটকদেরকেও সতর্ক থাকতে বলা হচ্ছে, উপকূলেও চলছে মাইকিং। আর অন্যদিকে গঙ্গাসাগরে মাটির বাঁধ ধসে পড়ছে, আতঙ্কিত এলাকাবাসী।
নিম্নচাপের জের, আর এই নিম্নচাপের জেরে কার্যত উত্তাল দীঘার সমুদ্র। গত কয়েকদিন ধরেই কিন্তু দফায় দফায় বৃষ্টি চলছে। আজকে সকাল থেকে সমুদ্র কার্যত ফুলে ফেঁপে উত্তাল রয়েছে।
দীঘায় প্রশাসনিক তৎপরতা তুঙ্গে, পর্যটকদের সতর্ক থাকতে নির্দেশ প্রশাসনের।
ট্যুরিস্ট পথে আমরা নজর দিচ্ছি, ঘাটে ঘাটে লুলিয়া টিম দেওয়া আছে, আমরা ট্যুরিস্ট মধ্যে নজর দিচ্ছি, মাইক আছে, আমাদের হুইসেল আছে, ঘাটে ঘাটে লুলিয়া টিম আছে, আমাদের দীঘা থানা কোস্টাল থানা মিলে সব টিম আমাদের দেওয়া আছে।
নুলিয়াদের তরফ থেকে কার্যত সতর্ক করা হচ্ছে, কেননা আজ এবং আগামীকাল দুদিন কিন্তু প্রচণ্ড সমুদ্র উত্তাল থাকবে এবং ইতিমধ্যে এই দীঘা সমুদ্রে দুজন তলিয়ে গেছিল, তাদেরকে কিন্তু উদ্ধার করে দীঘা হাসপাতাল পাঠানো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে পর্যটকদের নিরাপত্তার কথা ভেবে এবং তাদেরকে সতর্ক করা হচ্ছে। এখানে স্থানীয় জনপ্রতিনিধিরাও রয়েছেন।
প্রশাসন তরফ থেকে এবং বিভিন্ন স্তরের মানুষ আমরা সবাই মিলে আমরা সবাইকে সতর্ক করার চেষ্টা করছি। প্রশাসনের সঙ্গে আমরা সবসময় যোগাযোগ রেখে চলছি। তাই আমরা জানি যে সিঁদুরে মেঘ দেখলে আমরা ডরাই, আমরা আমফান দেখেছি, যশ দেখেছি, তাই আমরা কোনো প্রকারে কোনো রিস্ক নিতে চাই না।
টানা বৃষ্টিতে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের মাটির বাঁধগুলোয় ভাঙন দেখা দিয়েছে। বেগুয়াখালী ও মহিষমারি এলাকায় প্রায় 100 মিটার নদী বাঁধে ভাঙন।
হ্যাঁ, আমাদের জল এমন ঢুকতেছে এখানে, আমরা থাকার মতো কোনো আশঙ্কা নেই আমাদের। আমরা কি করে ভেসে যাব? এই তো বাড়ি ঘর বাড়ি সব তো ভেঙে গেছিলো আগের বাড়ি, এ বাড়ি তো আবার চলে যাচ্ছে।
এই জন্য মশাকোটালের আর প্লাস এখানে বৃষ্টির যেটা একটা ফোরকাস্ট আছে, যার কারণে ওয়াটারটা অনেক বেশি ফ্লো করছে। ওখানে তো অলরেডি ইরিগেশন একটা কাজ টেক আপ করেছেন, প্রত্যেক জিনিসের উপরে আমরা নজর রেখেছি।
নদী উপকূলবর্তী এলাকা থেকে অন্যত্র নিরাপদ আশ্রয় সরানোর চিন্তা ভাবনা করছে প্রশাসন। বিষ্ণুব্রত পণ্ডা, বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।